মুক্ত হয়েছি আমি, যেমনটা সূর্যের রশ্মি বাধাহীন মেঘগুলো পেরিয়ে পৃথিবীর বুকে পড়ে, তেমনই মুক্ত আমি। যেমনটা সেই সূর্যের রশ্মি সমুদ্রের জলের স্রোতকে করে তোলে ঝিকিমিকি বালুর মরুভূমি, ঠিক তেমনটাই আমি মুক্ত। ঠিক যেমন মৃদু বাতাসের দোলায় ধানের শীষ দুলে বেড়ায়, তেমনটাই আমি মুক্ত। আমি মুক্ত হয়েছি এই প্রকৃতিতে। আমার আমিত্ব মিশে গেছে সবুজে, ঝরে যাওয়া গাছের পাতায়, আবহমান নদীর স্রোতের ধ্বনিতে, নদীর বয়ে বেড়ানো বালুচরে। নৈসর্গিক সত্তার আমি ধারক, সজীব, বাধাহীন, উন্মুক্ত। আমি আজ মুক্ত, আমি আজ মুক্ত, আমি আজ মুক্ত।